কাইসা তাই নেসিবি তাই কাইসা তাইর জাখা পিযা মুঞ্চা কাউন্টার নিসি মে মাইয়া টিকে আবা ভাই বো হানাম বিনং সিমিত পাজে কক্সেল চমো হামে তং বো ক্লাইজা গো শা খামিয়া ভাই আবা ভাই তং ফ্লো মুংডক বকনি বিসিং গো মুন্তাকর নি কয় মং নারকাস জেতে কি তেই kasa kasa যার কারণে আমি মানে বাধ্য হয়ে মিডিয়া আমার আপনার কাছে আমি বিচার পাইছি এটা এমন ভাবে প্রত্যেক লোকের যদি করে তাহলে তারা গভর্নমেন্ট বেতন দিয়ে কে লেখা